শিরিক মানেই হচ্ছে আল্লাহকে অপমান করা। পৃথিবীতে আল্লাহর জমিনে এমন কোনো পাপ নেই যে পাপ সম্পর্কে মানুষ জানে না, এমন কোনো পাপ নেই যে পাপ সম্পর্কে মানে পাপ করতেছে কিন্তু ও জানে না যে এটা পাপ, এমন কোনো পাপ আল্লাহর জমিনে নাই। দুইটি পাপ বাদে, দুইটি পাপ বাদ দিয়ে সকল পাপ করলে মানুষ বুঝতে পারে যেটা আমি পাপ করতেছি, এটা ভুল করতেছি। কিন্তু এই দুইটি পাপ সম্পর্কে মানুষ করে পাপটি, কিন্তু মনে করে যে আমি সওয়াব করতেছি। দুইটি পাপ মানুষ করে কিন্তু মনে করতেছে আমি আমল করতেছি, এটা দিয়ে আমার জান্নাত হবে, এটাতে আমি নেকি পাবো। সে দুইটি পাপ হচ্ছে, একটি হচ্ছে শিরিক। শিরিক মানে হচ্ছে আল্লাহকে অপমান করে অন্য কোনো বস্তুকে, অন্য কোনো জীবকে, অন্য কোনো মাখলুককে আল্লাহর সমকক্ষ মনে করা বা আল্লাহর জায়গায় স্থান দেওয়া। আর দ্বিতীয় পাপটি হচ্ছে বেদআত। বেদাত মানে হচ্ছে নতুন আমল করা, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজে করেননি, করতেও বলেননি, সাহাবাগণ করেননি, করতেও বলেননি, তাবে তাবিঈন তারাও করেননি, ইমাম বড় বড় ইমাম মুহাদ্দিস ফকি যারা রয়েছে তারাও করেননি, করতেও বলেননি। এ সকল কাজ, এ সকল ইবাদতগুলো হচ্ছে বেদাত। তো এগুলো করলে মানুষ মনে করে আমি নেকির কাজ করতেছি, আমি ভালো কাজ করতেছি। এই জন্যই বলা হয়ে থাকে যে দুইটি পাপ মানুষ করেও বুঝতে পারে না যে আমি পাপী, মানুষ বুঝতে পারে না যে আমি পাপ করেছি। এরপরে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আমি যদি শিরিক করি তাহলে শাস্তি কি হবে? এ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে স্বয়ং বলেছেন, যে ব্যক্তি শিরিক করবে তার আবাসস্থল চিরস্থায়ী জাহান্নাম। সূরা জুমা আয়াত নম্বর 65। শিরিক করলে জায়গা হচ্ছে চিরস্থায়ী জাহান্নাম। সাথে সাথে আপনি আপনার বিগত জীবনে যতগুলো আমল করেছেন সে সকল আমলগুলো বাতিল হয়ে যাবে আপনার আমলনামা থেকে। এটা হচ্ছে শিরকের ভয়াবহতা। এটা আমি বলিনি, সূরা জুমার 65 নম্বর আয়াতে স্পষ্টভাবে বলা হয়েছে। তাই আমরা শিরকের ভয়াবহতা সম্পর্কে একটু গুরুত্ব দিব।